আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনারা থাম্বনেল এবং এই প্রথম দৃশ্যগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পেরে গেছেন আমি আজ কোন গ্রামে চলে এসেছি। চলে এসেছি রঘুনাথপুর গ্রামে। এই রঘুনাথপুর গ্রামটি একদম আমাদের হোমনা উপজেলা থেকে একদম নয় কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই রঘুনাথপুর গ্রামটি। আর এই গ্রামটি হচ্ছে হোমনা উপজেলার পূর্ব দিকের একদম সর্বশেষ গ্রাম। এরপরেই কিন্তু মুরাদনগর উপজেলা, মুরাদনগর উপজেলার গ্রাম। আর আপনারা দেখছেন আজকের এই সম্পূর্ণ রঘুনাথপুর গ্রামের দৃশ্যগুলি। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনারা আজকের এই গ্রামের দৃশ্যগুলো দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সাথে আছি আমি আব্দুল্লাহ আল Faruk, homna gramin poth channel থেকে সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখে থাকি। প্রথমে দেখতেছেন আপনারা রঘুনাথপুর ব্রিজ এবং পাশাপাশি আছে এখানে বিশাল বড় মাদ্রাসা। আর আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে রঘুনাথপুর গ্রামের খন্দকার পাড়া। আর এই খন্দকার পাড়ার দৃশ্য কিন্তু অনেক সুন্দর, সবুজ শ্যামল গাছপালায় কিন্তু ভরপুর একদম নদীর তীরের এই গ্রাম। সম্পূর্ণ গ্রামটাই কিন্তু তিতাস নদীর তীরে অবস্থিত এই রঘুনাথপুর গ্রামটি। তার মধ্যে কিন্তু এই খন্দকার পাড়ার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন কত গাছপালা, সবুজ শ্যামলে ঘেরা এই গ্রাম, এই রঘুনাথপুর। আর রঘুনাথপুর খন্দকার পাড়ার এরিয়াটা কিন্তু ব্রিজ থেকে একদম দক্ষিণ দিকে, আর উত্তর দিকে সম্পূর্ণ রঘুনাথপুর গ্রাম, তৃতীয়া গ্রাম। ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণে গণবসতি। আর এদিক দিয়ে কিন্তু খন্দকার পাড়ার এই অংশে কিন্তু তেমন একটা বসতি দেখা যায় না, খুবই কম, ছাড়া ছাড়া বাড়ি এখানকার যে বসতি বাড়িগুলো আছে। আর এখানের যেই মনোরম পরিবেশটা আসলে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। এই খন্দকার পাড়ায় যখন আসি খুবই ভালো লাগে আমার এই অঞ্চলটা আর এই গ্রামগুলো, এই গ্রামের বাড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। গ্রামের পূর্ব দিকে অবস্থিত এই তিতাস নদী, তিতাস নদীর ওই পাশেই কিন্তু মুরাদনগর উপজেলার গ্রাম, আর এই পাশে আমাদের সমস্ত হোমনা উপজেলা পশ্চিম পাশে। আর এদিকে পশ্চিম পাশের যে এই কৃষি জমিগুলোর উপরে দেখেন পানি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সুদিন মৌসুমে এখানে ধানের চাষ, বিভিন্ন ফসলের চাষ করা হয়ে থাকে। আর বর্ষা মৌসুমে কিন্তু পানি ভরপুর থাকে ছয় মাস। আর এখানে মাছের চাষ করে থাকে এই রঘুনাথপুর গ্রামবাসী এই বিশাল বড় এই চকের এরিয়াটাতে। রঘুনাথপুর খন্দকার পাড়ার একদম শেষ প্রান্তে কিন্তু অলরেডি চলে আসছি দক্ষিণ পাশের। আর এখন আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ রঘুনাথপুর গ্রামের ভিতরের দৃশ্যগুলো। এই মাদ্রাসার এখান থেকে কিন্তু শুরু, এখানে কিন্তু ছোট্ট বাজার এই রোডের পাশেই, হোমনা মুরাদনগর রোডের পাশ থেকে কিন্তু উত্তর দিকে সোজা চলে গেছে রঘুনাথপুর মূল গ্রামের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রঘুনাথপুর গ্রামের দৃশ্যগুলো। এই রঘুনাথপুর গ্রামের প্রত্যেকটি বাড়ি কিন্তু টিন শেড বাড়ি, প্রত্যেকটা কিন্তু টিনের বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। পাখির চোখে আজকে সম্পূর্ণ গ্রামটি আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই গ্রাম, গ্রামীণ এই দৃশ্যগুলো। রঘুনাথপুর গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন, অনেকেই দূর প্রবাসে থাকেন অথবা দূর শহর অঞ্চলে থাকেন। অনেকেই কিন্তু অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছিল যেন আপনাদের এই রঘুনাথপুর গ্রামটি যেন ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই। আমি কিন্তু সেই ভাইদের অনুরোধেই কিন্তু আজকের এই ভিডিওটি পাখির চোখে আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি আমার এই homna gramin poth YouTube channel এবং ফেসবুক পেজে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে সম্পূর্ণ গ্রামটি তা কিন্তু অবশ্যই জানাবেন। আজ এই গ্রামটি আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। রঘুনাথপুর গ্রামের এক পাশে আছে দেখতে পারতেছেন তিতিয়া গ্রাম, আর আরেক পাশে হলো সম্পূর্ণ রঘুনাথপুর গ্রাম। এই দুটি গ্রামের মাঝখান দিয়ে ছোট্ট একটি খাল একদম চিকন হয়ে চলে গেছে অনেক দূর পর্যন্ত। আর এই রঘুনাথপুর গ্রাম এবং তিতিয়া গ্রামের দুই পাশে কিন্তু তিতাস নদী অবস্থিত। দুই পাশের নদী থাকার কারণে কিন্তু এই গ্রামের সৌন্দর্যটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর দেখেন কত মনোমুগ্ধকর এই রঘুনাথপুর আর তিতিয়া গ্রামের দৃশ্যটা। কুমিল্লা জেলার হোমনা উপজেলার রঘুনাথপুর এবং তিতিয়া গ্রামের এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।